ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লালমনিরহাট জেলা ইজতেমা আগামীকাল ৩, ৪, ৫ই অক্টোবর থেকে শুরু হবে। আজকে ২ তারিখ, জোহরের পর থেকে সাথীরা ময়দানে আসা শুরু করছে। এখন আসরের পরে মোটামুটি কয়েকটা জামাত, কিছু জামাত ময়দানে চলে আসছে, আপনার আসতেছে। আশা করা যায় মাগরিবের আগে পরে ময়দান পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আসবেন, আসার জন্য নিয়ত করছেন, ময়দানে চলে আসলে ভালো হয়, মেহরবানি করে জামাত আকারে চলে আসলে ভালো হয়। বিভিন্ন জামাত ময়দানে চলে আসছে দেখতে পাচ্ছি। লাইভটা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেই। ময়দানের বর্তমান অবস্থা, মজমা জমতে শুরু করছে, সাথীরা ময়দানে আসা শুরু করছে ইনশাআল্লাহ। যারা এখনো আসার জন্য রওনা দেয় নাই, ময়দানে চলে আসলে ভালো হয়। অনেক অটো দেখা যাচ্ছে, এনারা সবাই চলে আসছে, অনেকে আসতেছে, অনেক জামাত এসে নিজেদের জায়গা নিচ্ছে। উপরে ত্রিপল লাগানো হচ্ছে, তাদের পলিথিন, বৃষ্টির আবহাওয়ার মধ্যেও সাথীরা চলে আসছে। লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই দাওয়াতের নিয়তে ইনশাআল্লাহ।